আসসালামু আলাইকুম, আমি নাইম বরাবর ইতালি ভ্যানিশ শহর থেকে। কেমন আছেন সবাই? বাংলাদেশিরা প্রথমে এসেই কোন প্রবলেমগুলোতে পড়ে বেশি সবচেয়ে, বিশেষ করে sponsor এবং agriculture ভিসা এসে যে প্রবলেমগুলোতে পড়ে, প্রথমে হচ্ছে ভাষা, italian language না জানা। দ্বিতীয় হচ্ছে কাজের অভিজ্ঞতা। এখানে একটা কথা থাকে যে কাজ না করলে কাজের অভিজ্ঞতা কিভাবে আসবে, বাট যারা কাজ দিবে তারা তো অবশ্যই অভিজ্ঞ লোকই চাবে সব সময়। সো এই দুইটা নিয়ে প্রথম প্রবলেম পড়ে হচ্ছে বাংলাদেশিরা। আরেকটা হচ্ছে কাগজ, এসেই কিন্তু সাথে সাথে কাগজ হয় না। সো যারাই আসে তাদেরকে কিন্তু আমি এর আগে অনেক ভিডিওতে বলেছি যে এসে আপনাকে ধরে রাখতে হবে 7 মাস, 8 মাস, 1 বছর পর্যন্ত আপনাকে স্ট্রাগল করতে হবে। অনেকেই দেখলাম 7-8 মাস বেকার থেকে একেবারে হতাশ হয়ে যায়। সো এই ভিডিওটা তাদের জন্য যারা নতুন আসতেছে বা আসছে। ভাইয়া প্রথম দিকে কষ্ট করতেই হবে, এটা জেনেই আপনাদের ইটালি আসা দরকার। ইটালি কেন, ইউরোপের যে কোনো জায়গায় বা বিদেশে গেলে প্রথম আপনাকে অনেকটা দিন কষ্ট করতে হবে, এটা মেনে নিয়েই তারপর বিদেশমুখী হতে হবে। কারণ আপনারা যদি মনে করেন যে ইটালি বা ইউরোপে এসেই সাথে সাথে লাখ লাখ টাকা কামানো যাবে, এটা হচ্ছে ভুল ধারণা। এটা যখন আশা করে আসবেন তখনই কিন্তু আপনারা হতাশ হবেন। এই যে সুইসাইডের ঘটনা ঘটে বা হতাশ যে হয়ে পড়ে অনেকেই, যে আর পারতেছি না, আর ভালো লাগতেছে না, বিদেশ যেরকম শুনেছিলাম সেরকম না। আসলে আপনারা কাদেরটা শুনে এতটা আশা নিয়ে মানে আশা করেন এটা আমি জানি না। হ্যাঁ, একটা সময় যে আপনারা খুব ভালোভাবে চলতে পারবেন, ভালো একটা ইনকাম করতে পারবেন, কিন্তু সেই সময়টা পর্যন্ত আপনাদেরকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। কারণ আপনি একটা নর্মাল জিনিস আমি আপনাদেরকে বুঝাই, আপনি একটা জায়গায় কাজ করতে যাবেন, আপনি ওইখানে যে কথা বলতে পারেন না বা আপনার কলিগদের সাথে কমিউনিকেশন করতে যদি না পারেন, একটা কলিগ বললো যে এটা করতে, বা আপনার যে বস সে বললো আপনাকে এই কাজটা করতে, আপনি সেটা বুঝেন না, সো ওদের কিন্তু জিনিসটা কষ্টকর হয়ে যায় আপনাকে দিয়ে কাজ করানো, নর্মালি যদি চিন্তা করেন। সো প্রথম যে সমস্যাটা সেটা হচ্ছে ভাষা। এই ভাষাটার প্রতি মনোযোগ দেন। এই যে 8 মাস, 9 মাস বা 1 বছর আমি সময়টা বলেছি, এই সময়টা আপনারা কাজে লাগান হচ্ছে শুধুমাত্র ভাষা শিক্ষা এবং বেকার থাকা অবস্থায় আপনারা বিভিন্ন ধরনের কোর্সগুলো করেন। বারবার এই জিনিসগুলো নিয়েই আমি বলতেছি, কারণ আমি শুধু ফেসবুকে এখন ইদানিং এইটাই দেখি, কাজ নাই, কাজ নাই, হতাশা, মানে এই জিনিসগুলো সবচেয়ে বেশি দেখতেছি কিন্তু আমি ফেসবুক ইদানিং। সো এই কারণেই আজকের এই ভিডিওটা, যে যারা নতুন আসবেন বা যারা নতুন এসেছেন হতাশায় ভুগতেছেন অনেক বেশি পরিমাণে, তাদের জন্য। ভিডিওর এখানে আলো নাই, আবার ঘোলা হয়ে যাচ্ছে, বাতাসও হচ্ছে অনেক বেশি পরিমাণে। আমি জানি না ভিডিওর ভয়েস কেমন আসতেছে, আজকে আমি আমার ইয়েটাও আনি নাই।
সো প্রথমেই ভাষা শেখার প্রতি মনোযোগ দেন এবং যেই সময়টা আপনারা বেকার আছেন সেই সময়টাকে কাজে লাগান। এমন অনেককে দেখেছি তারা একটা রাস্তা পর্যন্ত চিনে না, বা একটা অফিসে যদি বলি যে এখানে যান এভাবে, সেভাবে তারা চিনে না। আমি একটা কোর্স নিয়ে ভিডিও দিয়েছিলাম যে ভেনিসে যারা বেকার রয়েছেন তারা ফ্রি কোর্সগুলো করে নিজেদের এক্সপিরিয়েন্স, তো কাজের এক্সপিরিয়েন্স তো বাড়াতে পারবে না, বাট অভিজ্ঞতাটা মানে কি বলবো এটা, দক্ষতা, নিজেদের দক্ষতাটা বাড়াতে পারবেন কিন্তু। এবং এই কোর্সগুলো কিন্তু সরকার দিয়েছে এই কারণে যাতে যারা বেকার রয়েছে তারা দক্ষতা অর্জন করে কর্মক্ষেত্রে জয়েন করতে পারে। এই কারণে কিন্তু সরকারের এই প্রজেক্টগুলো, কারণ এটা শুধুমাত্র ফ্রি করাচ্ছে না, পাশাপাশি আপনাকে পার ঘন্টায় 3.5 ইউরো করে পে করতেছে সরকার। ঠিক আছে, এটা শুধুমাত্র ভেনিসে না, এটা ইটালির সব শহরেই মোটামুটি রয়েছে। যেই জন্য আপনাকে সবার আগে খোঁজ করতে হবে যে আপনি যেই শহরে রয়েছেন সেই শহরের কোল্লেগামেন্তো বা চেন্ট্রো পের লিম্পিয়েগো এই অফিসগুলো কোথায় রয়েছে। এই অফিসগুলোতে যোগাযোগ করলে আপনি ফ্রি কোর্সগুলো সম্পর্কে জানতে পারবেন। সব ধরনের মোটামুটি কোর্স থাকে, বাট আপনার শহরে আপনি যখন যাচ্ছেন সেই সময় কোন কোর্সগুলো অ্যাভেলেবেল আছে সেটা আপনি অফিসে গেলে কিন্তু জানতে পারবেন। তো এই খোঁজ খবরগুলো করার মতো ক্যাপাবিলিটি থাকতে হবে। এই ক্যাপাবিলিটিগুলো যদি না থাকে তাহলে আপনার জন্য ইউরোপ আসলেই কঠিন। কারণ আপনি যদি সব সময় এইভাবে অপেক্ষা করেন যে কোনো এক বাঙালি ভাই আপনাকে হাতে ধরে কাজে ঢুকাই দিবে ভাইয়া, তাহলে কিন্তু কষ্টকর হয়ে যাবে বিদেশের লাইফ। সত্যি কথা যেটা, আমিও বিদেশে এসেছি, আমি জেনেই এসেছি যে খুব বেশি আরামদায়ক হবে না। না, আমি তারপরে হয়তো বা আশা ছিল যে আমার আত্মীয় স্বজন অনেক আছে বা কারো কাছ থেকে না কারো কাছ থেকে হেল্প পাবো, আমারও আপনাদের মতো ছিল। বাট আসার পর থেকে আমি বসে থাকি না কারো আশায়। অন্যদেরকেও বলেছি, বলবেন অবশ্যই বাঙালি ভাইদেরকে বা পরিচিত বন্ধুবান্ধব সবাইকেই বলবেন যে একটা কাজের ব্যবস্থা করার জন্য, কিন্তু তার পাশাপাশি নিজেরা চেষ্টা করেন প্লিজ। হয়তো বা আমার কথাগুলো অনেক কঠিন শোনা যাচ্ছে ভাই, কিন্তু এটাই বাস্তব যে আপনি যত নিজে চেষ্টা করবেন তত আপনার অভিজ্ঞতা হবে, শুধু কাজের জন্য না, পারিপার্শ্বিক পরিবেশটা বোঝার জন্য আপনার কিন্তু কাজে দিবে। লাইক আপনি ভেনিসে, ভাই আবার মাইন্ড করেন না, এক ভাই আর কি বলতেছে যে আপনার আমার ভিডিওটা দেখেছে বাট উনি অফিসটা খুঁজে পায় নাই। ভেনিস হচ্ছে এমন একটা জায়গা মেস্ট্রে মার্গারা, যেখানে প্রচুর পরিমাণে বাঙালি রয়েছে। যদি আপনি চেষ্টা করেন, যে আমি যে আগের ভিডিওটা দিয়েছি যারা অনেকে দেখেছে, অনেকে আরও কয়েকজনও বলেছে যে তারা চিনতে পারতেছে না কোথায়, যেখানে আমি খুব সুন্দরভাবে ডিরেকশন দিয়ে দিচ্ছি যে ম্যাকডোনাল্ডস, ম্যাস্টের ম্যাকডোনাল্ডস ইন্টারেস্ট মোটামুটি সবাই চিনে। সো 8 মাস 9 মাস থাকার পর যদি ইন্টারেস্ট পার ম্যাকডোনাল্ডসই না চিনে তাহলে কিন্তু এটা অবশ্যই আপনার ব্যর্থতা। কারণ আপনাকে জানতে হবে জায়গাগুলো, যেগুলো কমন প্লেস, যেগুলো দিয়ে মানুষ উদাহরণ দিবে এখান থেকে এইভাবে যাবেন, সেইগুলোও যদি আপনারা না জানেন নতুন আসলে অবশ্যই এটা সমস্যা যে অনেক কিছু জানবেন না, বাট জানতে হবে, চেষ্টা করতে হবে। লাইক আমি ম্যাচের কথা দিয়ে উদাহরণ দিই, আমি খুব সুন্দরভাবে উদাহরণ দিয়ে দিয়েছিলাম যে ম্যাচের ইন্টারেস্ট বা ম্যাকডোনাল্ডসের পাশ দিয়ে যে ভিয়া তরিনো রাস্তাটা গিয়েছে, এই তরিনো রাস্তা দিয়ে সোজা গেলে হোটেল লাগুনা পড়ে, বিশাল বড় হোটেল, যেখানে বাঙালিরা বসে বসে কাঠ খেলে দেখবেন, হাঁটাচলা করে, ঘোরাফেরা করে লেকের পাশ দিয়ে। সেখান থেকে হাতের বামে সরাসরি চলে গেলে একটা চৌরাস্তা পাবেন, একটাই চৌরাস্তা, সেই চৌরাস্তার সিগন্যালটার পাশেই কিন্তু কোল্লেগামেন্তোর অফিস, হলুদ রঙের একটা বিল্ডিং। সো যদি কেউ আমার ডিরেকশন অনুযায়ী কাছাকাছি যেও কোনো বাঙালিকে জিজ্ঞেস করে যে ভাই কোল্লেগামেন্তো বা চেন্ত্রো পের লিম্পিয়েগোর অফিসটা কোথায়, তাহলে কিন্তু মানুষ দেখিয়ে দিবে। সো এখানে আমি মনে করবো চেষ্টার ঘাটতি রয়েছে। তারপর বিভিন্ন এজেন্সির কথা বলি কাজ খোঁজার জন্য। ম্যাস্ট্রে অনেক এজেন্সি রয়েছে। কয়েন মার্কেটের আশেপাশে যে মানুষকে জিজ্ঞেস করবে ভাই এখানে এজেন্সি কোথায় কাজ খোঁজার, উমানা রয়েছে, জিআই গ্রুপ রয়েছে, সিন এনার্জিয়া রয়েছে, তারপর হচ্ছে ম্যান পাওয়ার রয়েছে, এরকম বিভিন্ন ধরনের এজেন্সি রয়েছে। এটা শুধুমাত্র আমি ভেনিসের কথা বলছি না, এটা প্রত্যেকটা শহরে এই ধরনের কাজের এজেন্সিগুলো রয়েছে। তো এখানে যে চেষ্টা করতে হবে, সিভি দিবেন। এই যে এখানেও সমস্যা হচ্ছে ভাষা না জানা। ভাষা না জানার কারণে আমরা এইসব অফিসে যে কাজের জন্য দোমান্দা করতে পারি না, যে ওখানে যে সিভিটা দিয়ে দোমান্দা করবো, কারণ কাউকে সাথে নিয়ে গেলে যদি সাথের কেউ কথা বলে তাহলে ওরা সেই সিভিটাকে কোনো গুরুত্বই দেয় না, যে এ তো নিজের থেকে এসে নর্মাল কথাবার্তা, যে কাজ খোঁজার যে কথাবার্তা বা কী কাজ করছি বা কী কাজ খুঁজতেছি এগুলো যদি বলতে না পারে তাকে আমি কীভাবে কাজ দিব একটা এজেন্সি, এটা চিন্তা করবে। সো এইটুক ভাষা মিনিমাম আপনাদেরকে শিখতে হবে। সো যারা নতুন আসে তাদের জন্য তাদের প্রতি আমার অনুরোধ, সবার আগে আপনারা 5 মাস 7 মাস বেকার থাকেন, এই 5 মাস 7 মাস সময়টাকে আপনারা কাজে লাগান। সময় কিন্তু চলে যাবে, সময়গুলোকে কাজে না লাগালে কিন্তু পরে যখন আপনারা কাজে ঢুকে যাবেন, যখন কাজের ব্যস্ততা চলে আসবে তখন আর ভাষা শেখা হয় না। হ্যাঁ, তখন আপনারা কাজের ভিতরে ঢুকে ভাষাগুলো শেখা হয়ে যায়। হ্যাঁ, সেটা অনেক দ্রুত হয়। যখন কোনো ইতালিয়ান যে কোনো জায়গায় ঢুকেন, সেখানে যদি অন্য কোনো বাঙালি না থাকে তাহলে খুব দ্রুত ইতালিয়ান শেখা যায় প্র্যাকটিক্যালভাবে, ঠিক আছে। বাট যেই সময়টা আপনারা বসে আছেন সেই সময়টা আপনারা কাজে লাগান নিজেদের দক্ষতা বাড়ানোর জন্য, সে কারণে ভাষা শেখার প্রতি মনোযোগ দেন এবং বিভিন্ন ফ্রি কোর্স করতে থাকেন। দেখবেন 8 মাস থেকে 1 বছর যে আপনারা কষ্ট করবেন, দরকার টার্গেট নিয়েই থাকেন যে 8 মাস থেকে 1 বছর আমি কাজ করবো না, আমি এক দক্ষতা অর্জন করব। তারপর থেকে কাজ আপনার পিছে ছাড়বে না। তখন আপনি কাজ চুজ করবেন কথা বলে, আমাকে এত টাকা বেতন দিলে আমি কাজ করবো, না করলে না দিলে করবো না। সো এটাই আমার অনুরোধ, যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন এটা নতুনদের জন্য, যাতে তারা খুব সহজে কাজ পেতে পারে এবং হতাশা যাতে না হয়। কারণ এটা আমি বলেই দিচ্ছি যে প্রথম 8 মাস থেকে 1 মাস টার্গেটই, 1 বছর টার্গেটই নেবেন যে আপনাকে কষ্ট করতে হবে, কাজ পাবেন না, অনেক স্ট্রাগল করতে হবে। এই স্ট্রাগলটা যদি আপনি শক্তভাবে করতে পারেন তারপরে হয়তো বা আপনি খুব ভালোভাবে চলতে পারবেন আশা করি। বাট আপনি যদি ভাষা না শিখেন তো আপনাকে 10 বছর 15 বছরও কষ্ট করতে হতে পারে। কারণ আমি এমন অনেক বাঙালি দেখেছি এখানে 10 বছর 15 বছর থেকেও ভাষা খুব ভালো মতো বলতে পারে না। বিভিন্ন অফিস আদালতে কাজে গেলে তাকে সাথে কাউকে না কাউকে নিতে হয়। আমি নিজেও বলছি না আমি খুব ভালো ভাষা পারি, আমি মাত্র 6 বছর এসেছি, বাট যেটুকু পারি আমি আমার নিজের কাজগুলো করে নিতে পারি। তারপরেও কিন্তু আমি প্রতিনিয়ত চেষ্টা করছি নতুন নতুন করে ভাষা শেখার জন্য। এই চেষ্টাটা আজীবন আপনাকে চেষ্টা করতে হবে আরও বেশি দক্ষতা অর্জনের জন্য। সো আজকে আর দীর্ঘ করবো না, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর অবশ্যই যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এ ধরনের ইটালির ইনফরমেশনগুলো পাওয়ার জন্য ইতালিয়ান প্রবাসী চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ, আমরাও রয়েছি আপনাদের পাশে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।